আসসালামু আলাইকুম গাইস। তো আজকে বিষয়টা হচ্ছে শীতকাল আসলে কেন মাছ বরকি খায় না? আসলে শীতকালে মাছের মুখে ঘা থাকে, যার কারণে মাছ বড় বড় যেসব মাছ আছে রুই, কাতাল, তেলাপিয়া, তো এসব মাছ যখন পানি প্রচুর পরিমাণ নিচে ঠান্ডা থাকে, ঠান্ডার কারণে মাছ নিচে থাকে না, তো পানির অনেকটা মানে মাঝামাঝি চলে আসে, যার কারণে আমরা বরকি মারলে মাছ হয় না, বা শীতকালে প্রচুর যখন ঠান্ডা পড়ে তখন খায় না। যেমন অন্য অন্য মাছের ক্ষেত্রে, যেমন অন্য মাছ বলতে আপনার ওই যে ফলি মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ, এগুলো কিন্তু আবার শীতকালে প্রচুর পরিমাণ বরকি খায়। কিন্তু বড় মাছের ক্ষেত্রে কিন্তু এগুলো কখনো খাবে করেন কিন্তু খাবে না। হয়তো আমাদের রাঙামাটিতে এরকম যে ঠান্ডা আসলে বা মাছ শিকার করতে পারে না, যার কারণে। অন্য অন্য জায়গায় হিসাবটা আমি জানি না কেমন। তো আসলে যদি অন্য অন্য জায়গায় যদি মাছ খায় তাহলে তো সেটা হচ্ছে আলাদা একটা সাবজেক্ট। তো আমাদের রাঙামাটিতে কিন্তু ঠান্ডার সময় একদম বরকি টোটালি খায় না। যেমন আবার হঠাৎ করে রাত্রে, যেমন রাত্রে আবার মাঝে মধ্যে দুইটা একটা খায়, কিন্তু দিনে একদম না, দিনে টোটালি মাছ বরকি খায় না। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে শীতকালে শুধু শুধু টাকাগুলো নষ্ট করে লাভ নাই। তো আপনারা অবশ্যই গরমকালে মারবেন, যেহেতু গরমকালে প্রচুর পরিমাণে মাছে খায়। তো সেটাই, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা যদি আপনাদের উপকার আসে তো অবশ্যই লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। তো এতটুকুই, আসসালামু আলাইকুম।